উপস্থিত প্রধান অতিথি ও বিশেষ অতিথি ও প্রত্যেক বেসিক ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক ও অন্যান্য নেতৃবৃন্দ ও শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম। আসলে কিন্তু আপনারা যে আসছেন, উপস্থিত বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন আয়োজিত মে দিবসের উদযাপন কমিটির সভাপতি, উপস্থিত আমাদের বিভিন্ন বেসিক ইউনিয়ন থেকে আহত আমাদের শ্রমিক নেতৃবৃন্দ এবং আমার
বক্তার মুখে না আসে আপনারা কেউ যাবেন না। আমরা বাঁচবো, লড়াই করে বাঁচবো। আমরা বাঁচবো, সংগ্রাম করে বাঁচবো। আমরা জেলখানায় থেকে গাড়ি চালাইতে চাই না। আমরা খেটে খাওয়া মানুষ, আমরা গাড়ি চালাবো, যাত্রী সেবা দেব। আপনার আমরা কেন ঘাতক হব? কার্যকর করব। চট্টগ্রাম জেলা সড়ক পরিবহন বাস minibus workers union oblique Kaptai ফেডারেশনের সাথে আছি। ফেডারেশনের যে কোনো দিক নির্দেশনা আমরা মেনে সেই দাবি আদায় করব। ধন্যবাদ। আমাদের একটা প্রোগ্রাম আছে, আপনারা বক্তব্য শুনেন। আসসালামু আলাইকুম।
সাথী বন্ধুগণ, চট্টগ্রাম প্রাইম মুভার ট্রেডার শ্রমিক ইউনিয়ন
শ্রমিকদের কর্তৃত্ব শ্রমিকরা স্বাধীন হয় না। শ্রমিকদের জন্য টার্মিনাল নয়, শ্রমিকদের জন্য বিশ্বনাথ নয়, শ্রমিকদের জন্য বাথরুমের ব্যবস্থা নয়, শ্রমিকদের চাকরির কোনো সময়সীমা নয়। বিপ্লব দিয়ে হোক, দুনিয়ার মঞ্চ এক খবর করো।
আমাদের সারা বিশ্বের যে আন্তর্জাতিক দিবস উপলক্ষে আমরা যে আলোচনা রাখছি, আমাদের 12 দফা দাবি এবং আদালত বাতিল, পুলিশের হয়রানি সহ এবং সকল নির্যাতন বন্ধ করতে হবে। আর যদি নির্যাতন বন্ধ না করে, আমরা সারা বাংলাদেশের পরিবহন শ্রমিক আপনি আমাদের সাথে থাকবেন এবং আমরা আপনাদের সাথে থাকবো। আমরা কোনোদিন থাকবো না। আমার শ্রমিক যদি খাইতে না পারে, আমি কাউকে খাইতে পারবো না। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমি আপনাদের সাথে থেকে আপনারা এদের মাধ্যমে।
দল যার যার পরিবহন শ্রমিকের কাতার, পরিবহন শ্রমিককে নিয়ে নানান কুচক্রী মহল অতীতে ফেডারেশন ভাঙতে চেয়েছে, বর্তমানে ফেডারেশন ভাঙার ষড়যন্ত্র করতেছে। এই ষড়যন্ত্র রুখতে হলে দখলবাজি চলবে না। গোপন ব্যালটের নির্বাচনের মাধ্যমে নির্বাচিত প্রতিনিধি হয়ে বেসিক ট্রেড ইউনিয়নে আসতে হবে। ঠিক না? আপনারা কি কোনো ভোট ছাড়া নেতা চান? আমরা ভোটহীন নেতা চাই, গণতন্ত্র বিশ্বাসী। ফ্যাসিস্ট বিদায়ের পরে আজকে ফ্যাসিস্ট বিদায়ের পরে এই ভোটহীন আর ফেডারেশনের নেতা চাই না। ফেডারেশন নেতা ভোটের মাধ্যমে নির্বাচিত হবে। আপনারা চান কিনা? আজকের আমাদের যে স্লোগান, এই স্লোগানটা আপনারা মুখস্থ রাখবেন। আমার সাথে সাথে বলেন, দুনিয়ার মধ্যে, দুনিয়ার মধ্যে এক হয়ে লড়াই করো, লড়াই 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 চাই। পুলিশের চাঁদাবাজরা, পুলিশের চাঁদাবাজরা, হুঁশিয়ার সাবধান। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ
প্রত্যাহার করতে হবে, এমনকি আন্দোলনের মাধ্যমে আজকে প্রত্যাহার করতে হবে। আজকে যে সরকার আছেন সেই সরকার পরিবহন শ্রমিকের পক্ষে কোনো কথা বলছে না। এই কথা কেন বলছে না? এই কথা পরিহার করে একটা আন্দোলনের কর্মসূচি ঘোষণার জন্য আজকে সভার সভাপতি মহোদয়কে বিনীত অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মধ্যে, দুনিয়ার মধ্যে লড়াই করে, দুনিয়ার মধ্যে যতক্ষণ পর্যন্ত সড়ক পরিবহন 2018-কে
বন্ধুগণ, চট্টগ্রাম ইউনিয়ন হওয়া সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের একটি মিছিল আমাদের সমাবেশ স্থলে উপস্থিত হয়েছে। সারণ এবং সারণ নেতৃত্বে আমি সবার পক্ষ থেকে
করতালি মতো বক্তব্য প্রান্তে আমার প্রান্তীয় সংগঠন রাঙ্গামাটি জেলা সড়ক পরিবহন কাউন্সিলের পক্ষ থেকে সবাইকে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুগণ, সময় স্বল্পতার কারণে
বৈষম্য দূর করার কথা বলে 5 তারিখের পরে যারাই এখন ক্ষমতায় বসেছে তাদের বৈষম্য দূর করেছে, শ্রমিকের বৈষম্য দূর করে নাই। এই বাংলাদেশে শ্রমিকদের জন্য একটাই আইন হওয়ার কথা, কিন্তু আপনারা জানেন পারে না। ঢাকা মহানগরীতে
একটি নো পার্কিং জরিমানা 1000 টাকা, সেই জরিমানা চট্টগ্রাম নগরীতে 3000 টাকা। এটা চট্টগ্রামের শ্রমিকরা কখনোই মানবে না। আমি বর্তমান সরকারের উপদেষ্টাদেরকে বলবো, ঢাকার সাথে চট্টগ্রামের এই বৈষম্য অনতিবিলম্বে বন্ধ করার জন্য এবং সাবেক সরকারের সড়ক পরিবহন আইন 2018-র সেই কালো আইন বাতিল করে এই শ্রমিকদের আইন পূর্বের ন্যায় ম্যানুয়াল পদ্ধতিতে জরিমানা দিতে হবে। এবং আমার প্রাণপ্রিয় সংগঠন চট্টগ্রাম অটোরিকশা অটো টেম্পো শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে বলতে চাই, অবিলম্বে চট্টগ্রামের জন্য 4000 সিএনজি চালিত অটোরিকশা রেজিস্ট্রেশন চালকদের নামে বরাদ্দ করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। সাথে বন্ধুগণ, চট্টগ্রাম হালকা মোটরযান চালক শ্রমিক ইউনিয়নের সভাপতি
কথায় কথায় মামলা কেন? পুলিশ প্রশাসন জবাব চাই। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। এই চট্টগ্রাম কোনো নেতা আছে? সিএনজির কোনো নেতা আছে? এই থাকলে বলো, জোরে বলো, আরো জোরে। হারুন কামালের অ্যাকশন, সিএনজি শ্রমিকের অ্যাকশন, বেরোজগার শ্রমিকের অ্যাকশন। আন্তর্জাতিক।